আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এটা আজকে দুপুরবেলা, মানে এখন এটা ডেলিভারি যাবে বিকেলে, এখন চারটা বাজতেছে। তো এটা ডেলিভারি দেওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছি, আর আমি বিকালবেলা সন্ধ্যা দিকে এটা ভিডিওটা ছেড়ে দিব। তো ওই যে এখানে হচ্ছে তেইশটা চিকেন ভেজিটেবল রোল, আমি এটা মাত্র করে উঠলাম, আর এটা কালকে করেছি, যার জন্য এটা ফ্রোজেন করতে পেরেছি, কিন্তু এটা আমি ফ্রোজেন করতে পারি নাই, কারণ এতগুলি কালকে আবার একটু গেস্ট আসছিলো, যার জন্য আমি কালকে এটা রেডি হওয়ার কথা ছিল, রেডি করতে পারি নাই। তো আজকে কালকে এটা রেডি করেছি, এই জন্য ফ্রোজেন করতে পেরেছি দেখুন। আর হচ্ছে এটা হচ্ছে আজকে যে তেইশটা করলাম, মাত্র করে উঠলাম, এখন এটা যাকে দিব তাকেই বলেছি আপনি ফ্রোজেন করে নিয়েন। তো এই যে মাশাল্লাহ ঘরে বসেই দেখুন আমি যতটুকু পারি ফ্রোজেন খাবারের বিজনেসগুলি চালিয়ে যাচ্ছি। মাশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে আমার সকালবেলা ঘুম ভাঙার পর একটা মেসেজ পেলাম ইউটিউবে। তো একটা আপু মেসেজ দিয়েছে, আসলে মেসেজটা পেয়ে খুব ভালো লাগলো। উনি উনি লিখেছে যে আপু আপনার ভিডিও দেখে আসলে আমি উপকার উপকার পেয়েছি। আসলে কি উপকার পেয়েছে উনি তো আসলে লেখে নাই, তবে যেহেতু আমার ফ্রোজেন ফুডের খাবার বিজনেস, তো মনে হয় এটা দেখে অন্য কিছু আইডিয়া করে ওই আইডিয়া অনুযায়ী আমি যেভাবে কাজ করছি উনিও হয়তো বা বাসায় বসে ওইভাবে কাজ করতে পেরেছে বা শুরু করতে পেরেছে বা একটা হয়তো আইডিয়া পেয়েছে। আমি তো সবসময় বলি যে আমার ভিডিও দেখলে আপনারা কিছু না কিছু আইডিয়া করতে পারবেন, যদি খাবারের ব্যবসা নিয়ে কাজ করতে চান তাহলে আইডিয়া পাবেন। তো আপু মনে হচ্ছে ওইটা থেকে কিছু একটা আইডিয়া পেয়েছে যে কিভাবে খাবারের বিজনেসটা করা যায়। তো thank you আপু, মানে আমার আমার কারণে যদি একটা মানুষ একটা উপকারিত হয় তাহলে আসলে ওইটা কি বলবো জানেন, ওইটা হলো আল্লাহর নিয়ামত। কারোর মাধ্যমে কেউ যদি উপকারিত হয় তাহলে ওটা একটু একটা সদগা আসে, ওটা একটা দোয়া আসে, তাই না? কেউ না কেউ দোয়া দেয়। তো যাই হোক, আমি একটা ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ, সে আমার কারণে কোনো একটা আপুর কিছু একটা করতে পারলো, এটা জেনে খুব ভালো লাগ। তো ওই যে এখন আপনাদের সাথে কথা বলছি, আর আমি এই যে আমার খাবারগুলি ফ্রোজেন করে এখন প্যাকেট করে ফেলছি। এটা আমি ফ্রোজেন করার টাইমও পাচ্ছি না, চারটার মধ্যে দিতে হবে, কারণ ওই আপুর গেস্ট আসবে। তো ওই যে আমি এখন দিয়ে দিব, প্যাকেট করে ফেলছি। প্যাকেট করে আমার ভাই আসলেই, আমার ভাই আমার ছেলেকে স্কুলে আনতে গিয়েছে, আসলেই পরে আমি এগুলো দিয়ে দিব। তো যাই হোক, চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। আর ঘরে বসে ফ্রোজেন বিজনেস করতে চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন, কিছু না কিছু উপকার আসবে। তো দেখুন এই যে আমার কিন্তু প্রচুরভাবে chicken roll, chicken vegetable roll, chicken samosa, তারপরে মোমো, মাশাআল্লাহ এগুলি খুব অর্ডার আসে, এগুলি খুব অর্ডার আসে। আর বাচ্চাদের টিফিনে বলতে চিকেন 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 নাগেটস আর আপনার হচ্ছে মোমো, তারপরে হচ্ছে চিকেন ফিঙ্গার, এগুলি খুব অর্ডার আসে, তার মানে এগুলি খুব চলছে এখন, কারণ একই আইটেম বারবার অর্ডার আসলে তাহলে বুঝতে হবে সেটাই চলছে। তো মাশাআল্লাহ দেখুন, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাচ্ছি যে ঘরে বসে সংসার সামলে, বাচ্চাদের পড়াশোনা করে, বাচ্চাদের টেক কেয়ার করে কিছু না কিছু আমি করতে পারছি। এটা হচ্ছে এটা আল্লাহর একটা রহমত, জানেন। অনেকে অনেক কিছু করতে পারে, হয়তো টাকা আছে কিন্তু কিছু করতে পারছে না, কোনো গুণ আছে কিছু করতে পারছে না। তো আমার সেই তুলনায় আলহামদুলিল্লাহ মানে ওরকম গুণও ছিল না বা ওরকম টাকাও নাই, কিন্তু আমি একটা নিয়ত করেছিলাম যে আল্লাহ আমি কিছু করতে চাই ঘরে বসে। তো আল্লাহ আমার এই পথটা হালাল পথে দেখাই দিয়েছে এবং আস্তে আস্তে তো আল্লাহই আমাকে আসলে পথ দেখাই দিচ্ছে, আল্লাহ আমার কাস্টমার দিচ্ছে, আল্লাহ আমার রোজগার পথ একটা সুবিধা করে দিচ্ছে হালাল পথে। তো আচ্ছা, আর বেশি কথা বলবো না, আমি এগুলো প্যাকেট করে যার আপুর তারটা পাঠিয়ে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখলে যদি কোনো উপকার হয় তাহলে প্লিজ একটু লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।